বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
জগন্নাথের রথযাত্রায় পা মেলালেন দৌলতাবাদের এলাকাবাসী। এদিন ভক্তদের ভিড় ও আনন্দ ছিল চোখে পড়ার মতো। দৌলতাবাদ থানার বিভিন্ন এলাকার হাজার হাজার ভক্তকে এদিন পা মেলাতে দেখা গেল এদিনের রথযাত্রায়। রথের দিন দড়িতে টান দিলেন অনেকেই।
ভীষণ আনন্দ হচ্ছে, এত মানুষের ভিড় এই রথযাত্রার জন্য। আমরা ভীষণ আনন্দিত যে এই রথযাত্রার সম্মুখীন আমরা হতে পেরেছি এবার। আজকে প্রচুর ভিড়, মানুষের সমাগম তো চরম রয়েছে। শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা উৎসব এবং শ্রী দৌলতাবাদে আমাদের এখানে রথযাত্রা দেখার জন্য প্রচুর মানুষের সমাগম হয়েছে, যেটা দেখে তো আমরা ভীষণ আনন্দিত। এবং দৌলতাবাদের এই রকম এত ভিড় দেখে আমার ভীষণ ভালো লাগছে, মানুষজন আসছে সেটা দেখছে। এবং আমাদের দৌলতাবাদে বিশেষ আকর্ষণীয় ঘোড়া নাচ এসছে, যেটা আমাদের খুব ভালো লাগছে। আজকে রথযাত্রা উৎসব, রথ টানা তো অবশ্যই হয়েছে, তার সাথে সাথে মেলা ঘোরা, জিলিপি পাঁপড় ভাজা খাওয়া, এইসব। হ্যাঁ, বাবা মায়ের সাথে ঘোরা হয়েছে। রথযাত্রা উৎসব শ্রী জগন্নাথ দেব, বলরাম, সুভদ্রা, তার উদ্দেশ্যে এটা পালিত হয় এবং আমাদের দৌলতাবাদে এই উৎসবটি পালিত হচ্ছে। আমাদের এখানকার বিশেষ আকর্ষণীয় এবার ঘোড়া নাচ এসেছে, যেটা দেখার জন্য প্রচুর দর্শক ভিড় জমেছে। ভীষণ ভালো লাগছে, ভীষণ আনন্দিত আমরা। এই দিনটি আজকে স্মরণীয় হয়ে থাকলো। নাম স্বরূপা চন্দ্র।
করছি, খুব ঘুরছি, খুব বেড়াচ্ছি সবাই মিলে।
হ্যাঁ, সবাই এনজয় করছি, আনন্দ করছি।
দৌলতাবাদ।
আমাদের রথ উৎসব 50 বছরকার পূর্তি এই রথ খুব বড়োভাবে হয়, ধুমধাম হয়, বহু লোকের সমাগম হয়, আমরা খুব আনন্দিত হই। এই দিনে আমরা মেলাতে যা হয় এসবগুলো খাওয়া দাওয়া করি, আনন্দ করি, রথের সঙ্গে ঘুরে বেড়াই। এখানে প্রায় 10,000। খুব ভালো লাগছে, খুবই মানে আনন্দ হয় আমাদের এই উৎসবে এসে, এটা খুব আনন্দিত হয়।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.